ভাই, আমি বৃদ্ধাশ্রমের ম্যানেজারের সাথে কথা বলছি, প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে খরচ হবে।
পাঁচ হাজার টাকা? এরকমই কি আর হবে না?
আমি কমের কথা বলছিলাম, কিন্তু তারা বলছে এরকম আর হবে না।
তাহলে কি করা যায়? অন্য কি কোনো উপায় আছে?
আর কি উপায় আছে না আছে তোরা দেখ গে, তোকে তো আগেই কইছি আমি বাপের দায়িত্ব নিতে পারুম না।
আমার বাপ তো কই দিছে, হয়তো তোমার বাপে থাকবো তাইলে আমি থাকুম, আমিও আব্বার দায়িত্ব নিতে পারুম না।
তাহলে তোরা কি করতে চাইতেছ? ক্লিয়ার করে ক কি করা যায়।
আমি তো ক্লিয়ার করে কইই দিছি, তোরা রাখলে রাখ, না রাখলে ফালাই দে।
ফেলাই দিবি? এটা আবার কেমন কথা কইলি? সৎ হলে তো বাপ, একটা বার ভাইবে দেখ।
মেজো ভাই তো ঠিকই কইছে, ওরে ফালাই দেওয়া উচিত। এতবার বলার পরেও ও বইনিকে সম্পত্তি লিখে দিব।
আব্বা তো ঠিক কাজই করছে, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী বোনকে তাকে হকটা বুঝাই দিছে।
হ, খুব হক বুঝাইছে।
আমি আব্বার দায়িত্ব ঠিকই নিতাম, আসলে আমার এখন ব্যবসার অবস্থা তেমন একটা ভালো না, তাই আমি আব্বার দায়িত্ব এখন নিতে পারুম না। তাহলে বুঝছি আমাকে দ্বারা বাপের দায়িত্ব নেওয়া সম্ভব না, তাহলে আব্বারে বৃদ্ধাশ্রমে পাঠাই দি।
হ, এটাই ভালো হবে। পাঁচ হাজার টাকা তো তিন ভাই ভাগ করে দিলে অল্পের মধ্যেই হয়ে যাইব।
হ, তাহলে ভ্যান নিয়ে আসি, যত তাড়াতাড়ি বৃদ্ধাশ্রমে পাঠাই দেবো তত তাড়াতাড়ি আমার বউ বাড়িতে আসবো। আমার আবার খাওয়া দাওয়ার সমস্যা হইতেছে, তাহলে তোমরা সবকিছু রেডি করো, আমি গেলাম।
জাকির দাদুর তিনটি সন্তান, কেউ তার দায়িত্ব নিল না। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে কোথায় গিয়েছিলে তোমরা?
জাকির দাদুর বাড়িতে।
ও, কেন, কোনো সমস্যা হয়েছে?
ওনার ছেলেরা ঝগড়া করে জাকির দাদুকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাইতেছে, সেটাই দেখতে গেছিলাম।
এই বয়সে তাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে? ঠিক আছে, তাহলে তোমরা যাও।
বাবা আমি যাবো না, বাবা আমি যাবো না।
ভাই চলেন, আব্বার ধরে ভ্যানে উড়াই দেই।
এক মাস ধরে গোসল করে না, ওনার শরীর তো গন্ধটাই হয়ে গেছে, আমি ধরতে পারুম না। তোর মন চাইলে তুই ধরে গে।
না ভাই, কথা তো ঠিকই কইছেন, বড় জন তো ধরতেছেই, ওইটি ধরুক গে।
আচ্ছা ভাই যান তাহলে।
বাবা আমি যাব না, বাবা আমি যাব না, বাবা তোদের ছাড়া আমার ভাল লাগে না, বাবা আমি যাব না।
যাক, ঝামেলা থেকে মুক্ত হইলাম।
আরে
আব্বা, দাদা কোনে গেল?
তোমার দাদা কুটুম বাড়িতে বেড়াইতে গেল।
যাক বাঁচা গেল, পাঁচ হাজার টাকা তো তিনজনে ভাগ করে দিলে অল্পের মধ্যে হয়ে যাবে।
হবাই ঠিকই কইছেন।
জুয়েল ভাই, চাচাকে কি তাহলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলেন?
আরে হুজুর আপনি যা কন না, আব্বা শরীরে যে গন্ধ, আবার আমরা যাবো বৃদ্ধাশ্রমে, বেনালারে বইলে দিছি, সে আইসে নিয়ে গেছে।
আপনারা তিন ভাই, আপনাদের কি কারোই কষ্ট হচ্ছে না বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলেন?
কষ্ট হবে কেন, বড় জোর আব্বা বাড়িতে থাকলে আরো বেশি কষ্ট হইতো।
যেই বাবার উসিলায় আপনারা তিন ভাই এ দুনিয়াতে আসলেন, যে বাবা আপনাদের এত কষ্ট করে লালন পালন করলো, যার হাতে হাত রেখে আপনারা হাঁটা শিখলেন, তাকে আজ আপনারা বাড়ি থেকে বের করে দিলেন।
এটা তো আমাকে প্রতি বাবার দায়িত্ব ছিল।
হ্যাঁ একদম সঠিক কথা।
আপনারা শুধু বাবার দায়িত্বটা বুঝলেন, বাবার প্রতি আপনাদের দায়িত্বটা বুঝলেন না। আপনারা যে আল্লাহ তাআলার হুকুম অমান্য করছেন তা কি আপনারা জানেন?
আমরা আল্লাহ তাআলার হুকুম অমান্য করছি মানে কিভাবে করছি আপনি বলেন তো?
আল্লাহ তাআলা বলেন, তোমরা মা বাবার সাথে সৎ ব্যবহার করো। মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায় তাদেরকে উফ এই শব্দটা পর্যন্ত উচ্চারণ করো না। সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর ভাষায় বলেছেন, ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক তার। এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, কে সে? তখন তিনি বললেন, যেই ব্যক্তি তাদের মা বাবা বা উভয়ের একজনকে বৃদ্ধ অবস্থায় পেয়েও জান্নাতে প্রবেশ করতে পারল না।
তোদের কারো বাবার দায়িত্ব নিতে হইব না, আজ থেকে বাবার দায়িত্ব আমি নিজেই নিব।